গত 2 দিন ধরে ডক্টর মাহমুদুর রহমান মোল্লা কলেজ এবং সোহরাওয়ার্দী কলেজের স্টুডেন্টরা যে নাটকটা দেখালো, সেই নাটকের চিত্রনাট্য কোনো না কোনো প্রেক্ষাপট থেকে উৎসাহিত হয়েছে বলে আমি মনে করি। আর এই চিত্রনাট্যের শেষ অংশে আমরা দেখতে পাচ্ছি 5ই আগস্টের গণভবনের ছোঁয়া। সোহরাওয়ার্দী কলেজের অধ্যক্ষ পরিপূর্ণরূপে পিনাকি দাদার কাছ থেকে উৎসাহিত হয়েছেন এবং তার বক্তব্য দেখে সেটাই মনে হয়েছে। আর এদিকে মোল্লা কলেজের অধ্যক্ষ উনি পিনাকি দাদার কাছ থেকে উৎসাহ নিতে পারেনি, যে কারণে খেলা জমেওনি। যাই হোক, আজ আমি শিল্পী নই, তারপরও চেষ্টা করব পিনাকি দাদার কে উৎসর্গ করে একটা গান বলবো। আর যে গানের সুরটা আমি যেখান থেকে নিয়েছি তার এই মূল গানের সুরকার, গীতিকার এবং কণ্ঠশিল্পীর কাছ থেকে ছোট্ট করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর ক্ষমা চেয়ে নিচ্ছি আমার নিয়মিত শ্রোতা যারা, তাদের কাছ থেকে। এই ধরনের কন্টেন্ট আমি বানাতে চাই না, কিন্তু কিছু করার নেই, পিনাকি দাদাকে উৎসর্গ করতেই হবে। ওরে পিনাকির আশা কইরা তোমার দেশের ভাত চাঙ্গে, পিনাকি গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে। পিনাকির আশা কইরা তোমার দেশের ভাত চাঙ্গে, পিনাকি গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে। ওরে পিনাকির আশা কইরা তোমার দেশের ভাত চাঙ্গে, তোমার পিনাকি গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে। ওরে পিনাকির আশা কইরা তোমার দেশের ভাত চাঙ্গে, পিনাকি গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে। স্বাধীনতা থুইয়া পরাধীনতায় আছো মহারঙ্গে, ও তুমি আছো মহারঙ্গে। জীবন ফুরিয়া গেলে কেউ যাবে না সঙ্গে, তোমার জীবন ফুরিয়া গেলে কেউ যাবে না সঙ্গে। ওরে পিনাকির আশা কইরা তোমার দেশের ভাত চাঙ্গে, তোমার পিনাকি গো আধা পথ নিয়া কোমর ভাঙ্গে। পিনাকি গো আধা পথ নিয়া কোমর ভাঙ্গে। এই আমার ইনস্ট্রুমেন্ট, আমার ছেলের বয়স যখন 2 ছিল তখনকার কেনা, গত 6 বছর আগেরকার এই ইনস্ট্রুমেন্টটা ব্যবহার করেছি। আশা করি ইনস্ট্রুমেন্টের ভালো প্রয়োগ হয়েছে। সেই সঙ্গে আমি মনে করি আজ যেটা ঘটেছে দুঃখজনক, এই দুঃখজনক ঘটনা নিয়ে অবশ্যই আমি একটা ভিডিও বানাবো। সারাদিনই ব্যস্ত ছিলাম। আশা করতেছি পিনাকি দাদার উদ্দেশ্যে যেটা আমি উৎসর্গ করেছি সেটা আপনারা ইগনোর করবেন না। ধন্যবাদ সবাইকে।